উচিত তো অনেক কিছুই ছিল, কিন্তু উচিত কাজ করে কয়জন?
না, পরে দিছি, দুপুরের দিকে দিছি। তো সকালের দিকে বা রাত্রের দিকে দিলে আপনারা পড়তে পারতেন বেশি।
দুইবার পড়লে, মানে দুইবার ক্লাসটা করলে তাহলে ভালো হয় জিনিসটা।
একটা অন্ধ ছেলে আমার কাছে মিজান পড়ে, বুঝছেন? ও এখন নাহি হাজের পড়তেছে। মানে আপনাদেরও আগে ধরেন, আপনাদের অনেক আগে পড়তেছে, মিজান শেষের পথে। ওরে আমি একটা পরে একবার বললে আর দ্বিতীয়বার লাগে না।
ওই যে আল্লাহ একটা সেন্স নিয়ে নিছে আর অন্যান্য সেন্স গুলো আরো তাজা করে দিছে।
এটা একদম অনুচিত, মানে এটা একদম অযৌক্তিক কথা।
এটা সাইন্টিফিক কথা হুজুর, আমি আসলে ধর্মীয় লাইনে যাচ্ছি না, সাইন্টিফিক এক্সপ্লেনেশন দিলাম আর কি। না হলে তো একটা অন্ধ মানুষ চলতে পারতো না কখনোই। আল্লাহ যদি এই কাজটা না করে দিতেন তাহলে একটা অন্ধ মানুষ চোখ ছাড়া এই দুনিয়াতে চলতেই পারতো না। অন্যান্য সেন্স গুলো প্রখর হয়ে যায়, এটা নিয়ম।
আপনার কাছে যখন একটা জিনিস না,
জি, আমি আরিফ ভাইয়ের সাথে একমত।
বিষয়টা এরকম না, আপনার কাছে যখন একটা ক্ষমতা না থাকবে তখন আপনি অন্য একটা বিকল্প রাস্তা ব্যবহার করেন কিনা। দেখা যায় যে বিকল্প বিকল্প রাস্তাটা আসল রাস্তা থেকে অনেক
মানে মানুষের সেন্সের বেলায় তো আপনার এই কথাটা খাটে না হুজুর। আল্লাহ আমাদের শরীরটাকে তৈরি করে দিছেনই এভাবে, যে মানুষের একটা হাত থাকে না সে আরেকটা হাত দিয়ে দেখবেন আপনার চেয়ে আমার চেয়ে হয়তো বেশি কাজ করতে পারে। এটা adaptation, this is called adaptation.
আচ্ছা, আমাদের সাথে একটা ছেলে আছে, মানে আমাদের এক বড় ভাই খেলে যে, ওনার একটা হাত একটা পা কারেন্টের শর্ট লেগে নষ্ট হয়ে গেছে। ও যেই পরিমাণে দুসরা ভালো বল করতে পারে, ঠিক আছে, আমরা মানে আমিও দুসরা করি, বাকি আমি ওই ওই লেভেলের পারি না।
আপনি স্পিনার?
ইয়া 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 পেসারও। আমি ইনসুইং আউটসুইং দুইটাই পারি।
আর ব্যাটিং এ কয় নাম্বারে নামেন?
ব্যাটিং এ 7 নাম্বারে সবসময়, 6 নাম্বার।
না, কিন্তু স্পিনাররা কিন্তু হিস্টোরিক্যালি ভালো ব্যাটসম্যান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোঁচাইন না, খাঁচড়া টাইপের ব্যাটসম্যান, আউট করতে পারে না কেউ।
সেইটাই মনে হয় খুব জোরে আউট, মানে খুব দ্রুত আউট হয়ে যাবে, কিন্তু জ্বালাইতে থাকে অপোনেন্টকে।
আচ্ছা, অনেকক্ষণ অপেক্ষা করছি সবার জন্য, ফেলে মুজারেটা পড়াবো দেখা।
এবং হতাশ হয়েছেন।
কেউ আসতেছে না, মাত্র এক দুজন আসে। কারে ফোন দিব? কে আসে নাই ভালো ছাত্র?
সবাই তো ভালো ছাত্র ওস্তাদ।
না, কয়েকজন আছে যারা পড়া টরা পারে, হেরা না আইলে পরে।
আচ্ছা, আপনারা আরেকটা মাসদার দিয়ে বলেন, ইয়াখরুজু দিয়ে বলেন। ইয়াখরুজু,
ইয়াখরুজু, ইয়াখরুজানি, ইয়াখরুজুনা, তাখরুজু, তাখরুজানি, আর ইয়াক ইয়াখরুজনি, ইয়াখরুজনি,
ইয়াখরুজনা, ইয়াখরুজনা।
ইয়াখরুজনা, সরি, ইয়াখরুজনা, তাখরুজ, তাখরুজু, ইয়াখরুজনা, তাখরুজু।
আকিব ভাই বলেন। হ্যালো
ইয়াখরুজু ইয়াখরুজানি ইয়াখরুজুনা তাখরুজু তাখরুজানি ইয়াখরুজনা।
ওস্তাদ, ওস্তাদ ক্লাস আসেন না কেন? আচ্ছা, ইয়াখরুজু ইয়াখরুজানে,
বলছে হুজুর ছয়টা।
আমি শুনিনি আসলে সত্যি কথা।
ইয়াখরুজু ইয়াখরুজানি ইয়াখরুজুনা তাখরুজু তাখরুজানি ইয়াখরুজনা।
আল্লাহ।
আচ্ছা, আর কেউ আছেন? আর কোন?
ইয়াখরুজু, জি হুজুর। ইয়াখরুজু ইয়াখরুজানি ইয়াখরুজুনা তাখরুজু তাখরুজানি ইয়াখরুজুনা তাখরুজু।
বুলেট, আমাদের এই ভাই বুলেট।
এরপর আরেক ভাই বলেন। হাম্মাদ পারেন না? হাম্মাদ ভাই ইদানিং কেমন জানি ডাউন হয়ে গেছে, সমন্বয়ক না? পড়েন।
কোনটা হুজুর?
ওই হাম্মাদ ভাইকে পড়তে বলছে আর কি, বা সুজান মিয়া বলেন।
আচ্ছা আচ্ছা।
পারেন না? না, তাইলে আর কি করার। না পারলে বলেন ভাই, আমি বুঝাইয়া দিব। পরে ইয়ার কি হয়েছে সালসাবিলের? সুজান ভাইও চুপ, সালসাবিলও চুপ। আচ্ছা, আর কি আছে? আর কোন ভাই আছে?
সালাম আলাইকুম ওস্তাদ।
হ্যাঁ বলেন ওস্তাদ, বাইকে নাকি আপনি?
আমি ওস্তাদ রংপুর শহরে এখনো ব্যস্ত আছি, আমি ক্লাস শুনতেছি।
আচ্ছা আচ্ছা,
এক রুজু এক রোজানি এক রুজুনা তাক রুজু তাক রোজানি এক রুজনা।
হ্যাঁ তারপর তাখরুজু। উনি আরেকটা, উনি আমার আধা পড়া শোনাইতে চাইতেছে কিন্তু আমি শুনতে পারতাছি না ব্যস্ততার কারণে। ভাই সরি, কালকা ফোন দিব ইনশাল্লাহ।
আমি ব্যস্ত আছি দোস্তান, মানে আজকে যে কালকে আমার শালার বিয়ে, এখানে এখানে এখনো শহরে আছি, এই জন্য আমি ক্লাস শুনতেছি। ঠিক আছে,
আচ্ছা,
ঠিক আছে ওস্তাদ, আমি এখন মোটরসাইকেল রানিং।
এখন বলেন তো ওয়াহিদ মুজাক্কার হাজারের শুরুতে কি আসে ভাই? দ্রুত, আর কারোর জন্য অপেক্ষা না করি।
মানে তো শুরুতে আসে তা।
তা আসে। তো আমরা এরপরে নুন সদ র আনলাম।
ইয়া ইয়া ওস্তাদ, ইয়া ইয়া ওয়াহিদ মুজাক্কার হাজির, তাসনিয়া মুজাক্কার হাজির, জমা মুজাক্কার হাজির আর জমা মুয়ান্নাস হাজিরে ইয়া ইয়া আসে।
ওয়াহিদ মুজাক্কার হাজিরের শুরুতে কি আসে? সবাই বলেন।
ইয়া।
ইয়া ইয়া ওস্তাদ।
ইয়া আসে।
ওয়াহিদ মুজাক্কার হাজিরের শুরুতে বলে ইয়া আসে। আরে কি বলে?
তা উল্টাই গেছে।
তা
ও মুজাক্কার গায়েব হাজির, ঠিক আছে, তা আসে।
হ্যাঁ, আমিও গায়েব মনে করতেছি, আমি বলি কি রে হুজুর কয়
গায়েব মনে করে বলছিস।
হুজুরেরই মাথা খারাপ হয়ে গেল নাকি স্টুডেন্ট না পাইয়া।
না আসলে আমার মাথা খারাপ না, আমার মনে হয় যে সবাই থাকলে মজা লাগে। ওয়াহিদ মুজাক্কার হাজিরের শুরুতে কি আসে?
তা আসে।
তা আসে, তা।
তো এরপর আমরা কি আনবো? ওই যে নুন সদ র দিয়ে বানাচ্ছি, নুন সদ র। তো ফাঁকালিমাতে কি দিব? আলামতে মুজারাতে জবর। আরে দাদা, ফাঁকালিমা
জি। তারপরে সাকিন, তারপরে পেশ,
জবর জের পেশ যে কোনো একটা দিতে পারবো, লাম কালিমাতেও পেশ। তাহলে কি হলো?
তানসুরু।
ইয়াংসুরু, তাংসুরু, তাংসুরু।
তাহলে এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের মতোই।
আমি তো ওয়াহিদ মুয়ান্নাসে গায়েবের মতোই তো, দুইটা একই, সেম সেম, বাস একটু ডিফারেন্ট। একটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব, আর একটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার হাজির। আচ্ছা, আপনাদের মধ্যে ভালো কেউ ইংলিশ পারেন এমন আছেন?
রিটেন।
আচ্ছা আরিফ ভাই, আরিফ ভাই আপনি আমার কাছে কায়দা পড়েন, আপনার দরকার আছে।
স্পোকেন এত ভালো না।
ও না, হালকা পাতলা, আপনি তো ডাক্তার ধরেন। তো তাং শুরু, এখন শুরু থেকে বলেন তো, আমরা মন দিয়ে পড়ি, 10টা মিনিট পড়লে এটা শেষ। ইয়াং সুরু ইয়াং সুরনে বলেন।
সুরানি, ইয়ানসুরু, ইয়ানসুরানি, ইয়ানসুরুনা, তানসুরু, তানসুরানি, ইয়ানসুরু, সুরনা, তানসুরু।
তাংসুরু, তাই না? এবার ইয়াতলুবু দিয়ে বলেন, ইয়াতলুবু।
ইয়াতলুবু, ইয়াতলুবানি, ইয়াতলুবুনা, তাতলুবু, তাতলুবানি,
তাতলুবু,
ইয়াতলুবনা, ইয়াতলুবনা,
ইয়াতলুবনা, ইয়াতলুবনা,
ইয়াতলুবনা, তাতলুবু।
তাতলুবু।
তারপরে বলেন ইয়াখরুজু দিয়ে বলেন।
ইয়াখরুজু, ইয়াখরুজানি, ইয়াখরুজুনা, তাখরুজু, তাখরুজানি, ইয়াখরুজনা, তাখরুজু।
তাখরুজু।
তাখরুজু, তাখরুজু।
তারপরে বলেন ইয়াস্তুরু দিয়ে বলেন।
ইয়াস্তুরু, ইয়াস্তুরানি, ইয়াস্তুরুনা,
তাস্তুরু, তাস্তুরানি,
তাসুরনা, ইয়াসুরনা, তাতসুরু।
বলেন ইয়াখরুজু ইয়াখরুজানে ইয়াখরুজুনা, আবার বলেন, এটা ভুল হয়েছে।
ইয়াখরুজু ইয়াখরুজানি ইয়াখরুজুনা তাখরুজু তাখরুজানি ইয়াখরুজনা তাখরুজু।
তারপরে বলেন ইয়াহরুবু দিয়ে বলেন।
ইয়াহরুবু ইয়াহরুবানে ইয়াহরুবুনা তাহরুবু তাহরুবানে তাহরুবনা তাহরুবু।
তাহরুহু।
ওরে কে আসছে? ও মাই গড, ও পড়েন।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
না, ম্যামের সাথে ম্যাম নিয়মিত ক্লাসে আসে না।
আসসালামু
হায় হায়, ম্যাডামের তো কাশি লেগে গেছে।
ম্যাম কয়দিন পর দুবাই ইয়াতে যাবে। ম্যাম দুবাইতে যাবেন না চিকিৎসা করানোর জন্য?
না, থাইল্যান্ডে।
থাইল্যান্ডে চিকিৎসার জন্য যায় মানুষ?
না, থাইল্যান্ডে ম্যাডামের মনে হয় সেমিনার আছে।
হুজুর আসসালামু আলাইকুম।
সালাম।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমারও তো কাশি, গত 2 সপ্তাহ ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছি।
কেন ভাই, আপনি লং খাইতে পারেন না সারাদিন, আদা মুখে দিয়ে রাখতে পারেন না?
লং আগায় যাবে না হুজুর, মানে আমার যাবে না আর কি।
আমি একটা কথা বলি, লং আদায় যাবে না কেন? আমার অনেক কাশি ছিল করোনার সময়, করোনার ভয়ে আমি যাই না, পরে কাশি জমে গেছে। এখন আমার কিছু হইলে আমি লং খাওয়া শুরু করি।
না, আপনি তো অনেক কি বলে ওটাকে, অনেক শুদ্ধ লাইফ স্টাইল ফলো করেন, আমি তো সেটা করি না।
ম্যাম লং খান, আমি ফু দিয়ে দিব?
দিয়ে দিতে হবে নাকি আবার ফু দিয়ে?
না না, আমি সত্যি কথা বলতে কি, এই পর্যন্ত আমি যতদিন নামাজ পড়াইছি, দোয়া করে চাইছি আমার কাছে কেউ, যতদিন আমাকে কেউ কোনো কিছু খাওয়াইছে, আমি কারোর থেকে হাদিয়া নেই নি, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। ঠিক আছে?
এটা নেওয়া তো নিষিদ্ধ না, তাই কি?
না, নিষিদ্ধ না, কিন্তু আমি নেই না। আমার কাছে মনে হয় যে মন ছোট হয়ে যাবে, সবকিছু নিষিদ্ধ হয় না। তালাক এটা হালাল, কিন্তু এটা নিকৃষ্ট, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে হালালের ভিতরে নিচের সারির আর কি, তাই তো?
হ্যাঁ, নিচের সারি বৈধ আছে। বাকি দেখা গেল যে আমি, আমার কাছে কিছু কিছু জিনিস আছে যে মনে হয় যে আমি চাইলে প্রত্যেক বছরই মাদ্রাসায় ফ্রি খেতে পারতাম, আমার মাদ্রাসা আমার নাম্বার অনুযায়ী। কিন্তু আমি খাই না এই কারণে যে জাকাতের টাকা থেকে খাবো, পরে কলজা ছোট থাকবে আজীবন।
না, আপনার চিন্তা আপনার কাছে।
নাকি পাম দিয়েন না।
হুজুর এই জন্য আপনাকে অনেক ভালো লাগে। না হুজুর, আসলে মন থেকে বলছি।
মানে কি আপনার সম্পর্কে কোনো পজিটিভ কথা বলা যাবে না, সেটা পাপ হয়ে যাবে?
হ্যাঁ, নেগেটিভ, শুধু নেগেটিভ হবে।
আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক, আমিন।
মানে এটা আমি আমারটা বড়ত্ব জাহির করতেছি না, আমি বলতেছি হালাল বাকি।
জি জি। না, আপনার থেকে আমাদেরও শেখা উচিত, এরকম হওয়া উচিত।
মানে এমন মানে যে ইমাম সাহেব আবার নেয় হ্যাঁ করে আবার খারাপ কিছু হইবো এমন না, মানে আমি বললাম আর কি যে
কার কাছে হাত না। এটা উত্তম, উত্তম কাজ করা ভালো।
ইমামদের সবাই ডোমিনেট করতে চায় তো, ছোট রাখতে চায় তো, এর জন্য আর কি, যে হুজুরা যদি একটু ব্যবসা বাণিজ্য করে বড় লোক হয়ে তারপর ফ্রিতে ইমামতি করা মুশালার এবার দেখ। আচ্ছা।
না না, পেশা হলে তো নিতেই হবে।
হুম হুম হুম। না, এটার মধ্যে অনেক ইয়ে আছে, ইমাম হইলে বুঝবেন, কথা বললেন কারোর সাথে পার্সোনালি। পড়েন।
না, যেরকম আমাদেরকে সবাই বলে যে কি সেবামূলক পেশা, তা পেশা কথাটা যখন আসবে তখনই তো সেখানে টাকা পয়সার লেনদেন আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা পড়া শুরু করি। মুজারাটা তো আমার একটু নার্ভাস লাগতেছে, আপনারা বুঝবেন কিনা। ইয়াং শুরু দিয়ে পড়েন।
ইয়াংসুরু ইয়াংসুরানে ইয়াংসুরুনে তাংসুরু
ইয়ানসুরু ইয়ানসুরানি ইয়ানসুরু
তানসুরু তানসুরানে ইয়ানসুরনা তানসুরু।
তাংসুরানে ইয়াংসুরনা তাংসুরু
আচ্ছা ভাই, আমি বলেন তো একটা রুলস একটা ইয়া পড়াইছিলাম না, কথা বলছিলাম না যে সকল তাসনিয়ার শেষে কি হয়?
আলিফ নুন।
আলিফ নুন, ঠিক আছে? তো আমরা এখানে কি আনবো? নুন, সদ, র। স্ক্রিন কি দেখা যায় নাকি পিচ্ছি?
একটু বড় করে দেন,
বড় করেন।
এই লাইনটা বড় করেন।
আচ্ছা, এরপরে সকল তাসনিয়ার শেষে আলিফ নুন যুক্ত হবে, ওই আগের মতোই, ঠিক আছে?
হুম। তানসুরানি।
তাংসুরানে।
তাংসুরনে।
তাহলে এগুলো আলাদা করলো কেন? মানে শব্দর যেটা বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে, আমি বলি শোনেন, এখনই ইয়ে করেন না, আপনার নিজের মস্তিষ্কে এখনই আইনেন না যে এখানে এগুলো আছে কেন, প্রত্যেকটারই দরকার আছে, ঠিক আছে? আপনি তাসনিয়া, তোমরা সকল উপস্থিত পুরুষ খাবার খাবে, এটা আপনার বলতে হবে কিনা?
না, বলতে হবে, কিন্তু দেখা যায় ইয়া তো একই আসতেছে, মুজারে তো শব্দ একই আসতেছে।
জি,
এখন মানে কোনটা পুরুষের জন্য কোনটা মহিলার জন্য, এটা আপনি আগে পরে এমন অনেক নিদর্শন থাকবে, যেমন বুঝছেন, আপনি যখন একটা যুদ্ধের বিমান আসে ওইটাও বোঝা যায়, যেমন একটা বিমান খাদ্য নিয়ে আসে ওইটাও কি যায়?
বোঝা যায়।
বোঝা যায়।
হ্যাঁ ঠিক আছে, ওই থাংসুরনে এটা যখন আকবর দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই লোক তাসনিয়া মুয়ান্নাসা গায়েবের জন্য আসে নাকি তাসনিয়া মুজাক্কার হাজারের জন্য আসে।
হুজুর ইসমুল ইশারার মতো।
হুম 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 হুম, কাইন্ড অফ। আচ্ছা, তো এখন এটা কি হইছে? তাসনিয়া মুজাক্কার হাজার কি হইছে ভাই? তাংসুরনে, কি সুরনে?
তানসুরানে।
তানসুরানি।
এখন আপনারা পড়েন শুরু থেকে, ইয়াংসুরু ইয়াংসুরনে পড়েন।
ইয়ানসুরু ইয়ানসুরানে ইয়ানসুরুনা তানসুরু তানসুরানে ইয়ানসুরনা তানসুরু তানসুরানে।
ইয়ানসুরু ইয়ানসুরানি ইয়ানসুরুনা তানসুরানি ইয়ানসুরুনা তানসুরু।
তানসুরু
আরেক ভাই বলেন, আকিব ভাই বলেন বা অন্য কেউ।
ইয়ানসুরু ইয়ানসুরানে ইয়ানসুরুনা তানসুরু তানসুরানে ইয়ানসুরনা তানসুরু তানসুরানে।
ম্যাম আপনি বলেন।
হুজুর বলতে পারবো না, সমস্যা।
আচ্ছা,
শুনতেছি আমি।
আর কেউ? আমাদের এই ক্লাসের সবচেয়ে অ্যাক্টিভ স্টুডেন্ট হচ্ছে ম্যাম, উনিই পড়া পারতেছেন আজকে। এরপরে আর কোনো ভাই আছেন যে পড়া পারবেন? আরিফ, আলিম,
জি উস্তাদ।
হাম্মাদ মোরসাল পারবেন? হাম্মাদ মোরসাল ভাইয়ের কি হইল?
শুরু শুরু না শুরু পারি এটা মনে রাখতে হবে।
ওমর ফারুক পারবেন না ভাই?
ও মা গো।
জি হুজুর, বলছি, আবার বলি। ইয়ানসুরু ইয়ানসুরানি ইয়ানসুরুনা তানসুরু তানসুরানি ইয়ানসুরুনা তানসুরু তানসুরানি।
সুজান মিয়া তো বিয়ার ব্যস্ততায় আছে। আলিম বলেন।
ইয়ানসুরু ইয়ানসুরানি ইয়ানসুরুনা তানসুরু তানসুরানি ইয়ানসুরনা তানসুরু তানসুরানি।
শাবাশ। আর কোনো ভাই পারবেন না পড়া? না, তাহলে সামনে আগাই। তারপরে জমা মুজাক্কারা হাজির। কি মুজাক্কারা হাজির?
জমা মুজাক্কার হাজির।
জমা মুজাক্কারা হাজিরের শুরুতে কি আসে দাদা?
তা আসবে।
তা
তা আসবে। এরপরে কি আনবো আমরা? নুন, সদ, র। এবং জমা মুজাক্কারা হাজিরের শেষে কি আসবে?
অনুন।
সবাই বলেন, জমা মুজাক্কারে গায়েব এবং হাজিরের শেষে কি আসে?
অনুন।
ওয়াও নুন।
আপনাদের কি বুঝতে কষ্ট হচ্ছে? তাহলে বলেন, আরেক পদ্ধতি আছে,
না, বুঝতে কষ্ট হচ্ছে না, আগের লিস্টে আবার একটু বুঝলে গেছি তো, এই জন্য একটু।
আর এক পদ্ধতিও দেখান, সহজ হবে।
এটা আরো কঠিন। খালি সিগাগুলা লিখে বলবো, মুখস্থ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো হলে তো অভিজ্ঞতা হবে।
এই ঠিক আছে।
এটা হচ্ছে কি জানেননি, আপনি তাহলে যে কোনো মাসদার দিয়ে বানাতে পারবেন, ঠিক আছে?
হুম।
একটা হচ্ছে যে আপনি নিজে বানাইতে পারা, আর একটা হচ্ছে যে আপনি কি করবেন, শুধু একটা মাপ বানাইয়া দিব, ওই মাপ অনুযায়ী আপনি দেখে দেখে শুধু কাটবেন। কোনটা ভালো?
না, যাহা আছে তাহাই ভালো।
বানানোটাই ভালো।
আচ্ছা, দেখতে পারেন, গ্রুপের তো আর অন্যান্যরা মুজারে পড়াচ্ছে, ওনাদেরটাও দেখতে পারেন। পরে যদি মনে হয় যে এটা সহজ তাহলে পড়েন।
আমরা তো আপনার গ্রুপ, আমরা আর অন্যগুলো দেখবো কেন?
না, দেখা যায়, সবারটাই সবাই দেখতে পারে।
আমার মেয়ে বলতেছে, তাই তো হুজুর। <laughs>
পড়েন, এটা কি হইছে? তাংসুরুনা, তাই না?
তানসুরুনা।
জি।
আচ্ছা, এটা তাংসুরুনা কিভাবে বানাইছে আমি বলি। এই যা আলামতে মুজারাকে জবর দিছেন, জের হয়ে গেছে গারে আল্লাহ। ফা কালিমাকে কি দিবেন? সাকিন দিবেন।
সাকিন।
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 তারপর আইন কালিমাকে জবর জের পেশ যে কোনো একটা আমরা দিব পেশ, লাম কালিমাকেও পেশ।
পেশ।
এখন ওয়াও নুনের উপরে কি জবর হবে, এটা তো বলছিলাম জমা মুজাক্কারে গায়েব আর জমা মুয়ান্নাসে, জমা মুজাক্কারে গায়েব আর জমা মুজাক্কারে হাজারের নুনে কি হবে?
নুন।
জবর হবে,
জবর।
জবর হবে।
ঠিক আছে। সাথে সাথে জমা মুয়ান্নাসে গায়েব এবং জমা মুয়ান্নাসে হাজারের নুনেও কি হবে? জবর
হবে।
হবে। তো এটা কি হলো ভাই? বা এটাকে এইভাবে বানাইতে পারেন, এই যে তাংসুরন এটাকে কপি করে এখানে কি করে দিলেন? দিয়ে দিলেন,
তানসুরুনা।
দিয়ে দিলেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে কি করবেন? শেষের আলিফ নুন আলামত তাসনিয়ার আলামত মুছে নুন কার আলামত বসাইয়া দিলেন, জমা মুজাক্কার হাজার আলামত বসায় দিলেন। তখন এই যে লাম কালিমাতে জবর ছিল এটাকে পেশ দিতে হবে কেন? তার পূর্বে ওয়াও আসছে। যেমনি একভাবে বানাইলেই হয়, বাকি তাংসুরুনা হবে, এটা কি হবে?
তানসুরুনা।
তানসুরুনা।
তো এখন শুরু থেকে পারবেন কেউ?
জামা মুজাক্কার।
মানে কার, আমি কি শুরু থেকে আবার বুঝাই দিব পড়াটা?
হুজুর বুঝছি, এটা পড়তে হবে আর কি।
আচ্ছা পড়েন, আমি একটু পড়াই আর পড়াবো না, এটা সামনের ক্লাসে পড়াবো। ওয়াহিদ মুজাক্কার গায়েব থেকে বলেন।
ইয়ানসুরু ইয়ানসুরানে ইয়ানসুরুনা তানসুরু তানসুরানে। আর তারপরে হইল
ইয়ানসুরনা।
ইয়ানসুরুনা তানসুরু, আর লাস্টেরটা হইল
তাংসুরু, তারপর তাসনিয়া মুজাক্কার হাজার কি হবে?
তানসুরুনা।
তাংসুরনে, শেষে আলিফ নুন যোগ করেন।
তানসুরানে। তানসুরানে।
তারপরে জমা মুজাক্কার হাজার কি হবে?
তানসুরুনা।
তানসুরুনা।
তাংসুরুনা। আমি তাহলে আরেকবার আরেকটা জায়গায় দেখাই কেমন?
জি ওস্তাদ।
আপনি এটা আজকে দিয়ে দিয়েন গ্রুপে,
শুরু থেকে আরেক, কোনটা?
এই যে এখন যে নতুন কয়েকটা তৈরি করলাম আমরা।
হুম হুম, এই দিয়ে দিব। এটা তো ওইটা আগে দিয়ে দেওয়ার কারণে ক্লাসের লিঙ্কটা পরে দিছিলাম, কারণ পড়া তো দিয়েই দিছি। আচ্ছা, এখন আমরা নতুন করে বানাই আবার। সবাই একটু মন দিয়ে ধইরেন। আচ্ছা, ওয়াহিদ মুজাক্কারা হাজারের, আরে দাদা क्या हो गया?
সবাই বলেন তো ওয়াহিদ মুজাক্কারে গায়েবের শুরুতে কি আসে?
ইয়া আসবে।
ইয়া।
ইয়া আসবে।
তো আমরা যে কোনো একটা মাসদার নেই, নুন, সদ, র, আরবি শব্দের যে কোনো তিন নিলাম।
নাসারা।
তখন আমরা কি করব? এখানের মধ্যে আলামতে মুজারা কোনটা আর মাসদার কোনটা বলেন তো?
ইয়া আলামতে মুজারে ইয়া।
ইয়া মুজারা আর নাসারা হচ্ছে মাসদার।
ইয়া। নুন সদর মানতার।
আচ্ছা, তা আলামতে মুজারাকে আমরা কি দিব দাদা?
জবর দেব।
ফা কালিমাতে কি দিব?
সাকিন।
কালিমাতে সাকিন।
আইন কালিমাতে কি দিব?
জবর পেশ।
জবর জের পেশ, এক্ষেত্রে পেশ দিব।
পেশ দে। লাম কালিমাতে?
পেশ দিব।
পেশ দিব।
বাবা, সবাই একটু দোয়া করেন, ঠিক আছে? একটা বিষয় নিয়ে অনেক পেরেশানি আছি।
কার জন্য হুজুর?
ফি আমানিল্লাহ।
ইয়াংসুরু, ইয়াংসুরু। এখন বলেন তো ইয়াংসুরু হয়েছে কি হয়েছে?
ইয়ানসুরু।
ইয়ানসুরু।
ইয়াংসুরু। এবং আল খুরুজু, খ র জিম দিয়ে কি হবে?
ইয়াখরুজু।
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 দাল খ লাম দিয়ে কি হবে?
ইয়াদখুলু।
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 দখুলু।
তারপর ত লাম বা দিয়ে কি হবে?
ইয়াতলুবু।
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 তারপরে বলেন সিনতা র দিয়ে কি হবে?
ইয়াসতুরু।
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 আচ্ছা, এবার বলেন কফ তা লাম দিয়ে কি হবে?
ইয়াকতুলু।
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 ইয়াকতুলু। এরপরে বলেন বা লাম বা লাম গইন দিয়ে কি হবে?
ইয়াবলুগু।
ইয়াবলুগু।
ইয়াগলুবু। ইয়াগলুবু।
ইয়াবলুগু।
ইয়াবলুগু। ইয়াবলুগু।
বা আগে গাইন পরে।
আচ্ছা, তাহলে এখন ইয়াবলুগু এটা দিয়ে তাসনিয়া বানাইতে হলে শেষে কি যোগ করতে হবে?
আলাম গাইন।
আলিফ নুন, তাই না?
আলিফ জি।
আলিফ নুন।
তাহলে কি হবে? ইয়াবলুগু।
ইয়াবলুগানি।
ইয়াবলুগু।
ইয়াবলুগানি।
ইয়াবলুগুন। ইয়াবলুগুন।
জমা মুজাক্কারে গায়েব বানাইতে হলে শেষে কি যোগ করতে হবে?
ইয়াবলুগানি। ওয়াও নুন।
ওয়াও নুন।
তাহলে কি হবে? ইয়াব।
ইয়াব
ইয়াবলুগুন।
লুগুনা।
ইয়াবলুগুন।
ইয়াবলুগুনা।
ইয়াবলুগুনা।
তারপর ওয়াহিদ মুয়ান্নাসা গায়েবের সময় আমরা কি করব? ইয়াবলুগুকে তা দিয়ে পরিবর্তন করলে কি হবে?
তাবলুগু।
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 তারপর তাসনিয়া মুয়ান্নাসা গায়েব কি হবে?
তাবলুগুন।
তাসনিয়া
তাবলুগুনা।
তাবলুগু।
মুয়ান্নাস।
তাসনিয়ার মুয়ান্নাস গায়েব মানে তাসনিয়ার মুয়ান্নাস গায়েব হোক আর হাজির হোক।
তাবলুগানি।
আচ্ছা, এখানে পার্থক্য আগে তাসনিয়া মুয়ান্নাসে গায়েবটা শিখেন, তাবলুগনে। এরপরে জমা মুয়ান্নাসে গায়েব,
তাবলুগুনা।
তাবলুগুনা।
ইয়া
জমা মুয়ান্নাসে গায়েবের শুরুতে কি আসে?
ইয়া
ইয়া ইয়া
ইয়া ইয়া সরি। এই জিনিসগুলা ধরতে একটু মনে হয় সময় লাগবে।
ইয়াবলুগুন ইয়াব ইয়াগ ইয়াগলুব
ইয়াবলুগনা।
কন্টিনিউয়াসলি।
ইয়াগলুবনা।
আচ্ছা, ইয়াবলুগুনা আর ইয়াবলুগু। এখন জমা মুয়ান্নাসে গায়েবের শেষে কি যোগ হয়?
নুন জবর না।
নুন যোগ।
তাহলে কি হইলো?
অন।
এবং জমা মুয়ান্নাসে গায়েবের লাম কালিমাতে কি দিতে হবে?
সাকিন।
লাম
সাকিন।
লাম কালিমা কি হবে? সাকিন হবে। ইয়াবলুগুনা, কি লুগনা?
ইয়াবলুগুনা।
ইয়াবলুগ।
ইয়াবলুগুনা।
এরপরে ওয়াহিদ মুজাক্কার হাজিরের শুরুতে কি আসে? ইয়া আসে নাকি তা আসে?
তা।
তা আসে।
তাহলে সেটা কি হবে?
তাবলুগু।
তাবলুগু।
তাবলুগু। তাসনিয়া মুয়ান্নাসে গায়েবের শুরুতে, তাসনিয়া মুজাক্কার হাজিরের শেষে কি আসে?
শেষে আলিফ নুন।
আলিফ নুন।
তাবলুগানি।
তাবলুগনে। এরপরে জমা মুজাক্কার হাজিরের শেষে কি যুক্ত হয়?
ওয়াও নুন।
তাহলে আলিফ নুন ফেলে দিয়ে ওয়াও নুন আনেন।
তাবলুগুনা।
তাবলুগুনা।
এবার শুরু থেকে বলেন ইয়াবলুগু, সবাই বলেন।
ইয়াবলুগু।
ইয়াবলুগু ইয়াবলুগানে ইয়াবলুগুনা
ইয়াবলুগানি।
ইয়াবলুগুনা।
ইয়াবলুগুনা।
তাবলুগু।
তাবলুগু
তাবলুগু।
তাবলুগনা।
তাবলুগানি।
তাবলুগানে
তাবলুগনে।
তাবলুগনা।
ইয়াবলুগনা
তাবলুগনা।
ইয়াবলুগনা। তাবলুগু।
তাবলুগ তাবলুগু তাবলুগানি।
তাবলুগু তাবলুগানে
অনে।
তাবলুগুনা।
তাবলুগু তাবলুগানে
তাবলুগুনা। আচ্ছা,
তাবলুগু তাবলুগুনা
তাবলুগু তাবলুগনে তাবলুগুনা।
তাবলুগুনা তাবলুগু তাবলুগানে তাবলুগুনা।
হ্যাঁ, এবার এটা দিয়ে পড়েন, ইয়াবলুগু ইয়াবলুগুন দিয়ে পাঁচবার পড়েন।
আমাদের হুজুর লিস্টটা একটু পুরাটা স্ক্রিন আইনা দিলে ভালো।
না, লিস্টটা তো আমি দেখাবো না আপনাদেরকে, আমি কি দেখানোর জন্যই কি এতক্ষণ পড়াইছি বলেন?
ইয়াবলুগু ইয়াবলুগানে ইয়াবলুগুনা তাবলুগু তাবলুগানে
গুনা। তাবলুগু। তাবলুগনে। তাবলুগনা।
ইয়াবলুগনা তাবলুগু তাবলুগানে তাবলুগুনা।
তাবলুগু। তাবলুগানে। তাবলুগু।
আমি বলি আপনারা ফেলে মাঝি শিখে ফেলছেন, ফেলে মুজারাটা যদি শিখে নিতে পারেন কোরআনের 30% শব্দার্থের অনুবাদ করার উপযুক্ত আপনারা হয়ে গেছেন। 30 না, একটু চাপা হয়ে গেল 20 20।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হুজুর এখনো তো পড়লে তেমন কিছু বুঝি না, খালি দুই একটা শব্দের অর্থ বুঝি।
ওই যে দুই একটা যে বুঝে, এই যে 2 মাস পরে যে দুই একটা বুঝতেছেন, এটা শুকরিয়া আদায় করেন। আমরা তো দুই একটা বুঝনের লেগে 7 বছর বইয়ে থাকতে হইছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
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 দুই একটা বুঝতেছে তাও শুকরিয়া নেই। আল্লাহর বান্দারে রাবার দিয়ে কাগজ মারা দরকার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা তো অস্থির এবং নিশ্চয়ই ধ্বংসের মধ্যে লিপ্ত আছি।
বয়স কম তো এজন্য।
আমি আপনাকে দেখাই, আপনি পরে পান না।
নতুন নতুন।
আর আপনি দাঁড়ান, আপনার আমি কোরআন শরীফ একটা সার্চ দিয়ে আইনা দেখাইতেছি। আচ্ছা, আমি রেকর্ডিংটা কেটে দিই এখন।